ওমর যদি দুইশো রাকাত নামাজ আদায় করতে না পারতো, ওমরের যদি একশো রাকাত নামাজ হয়ে যাইত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বন্ধু, এই ওমর নিজে নিজের এই চাবুকটা হাতের মধ্যে লইয়া হযরত ওমর নিজ হাত দিয়া পিঠের মধ্যে আঘাত কইরা কইরা চোখের পানিটা ছাইরা নিজের জিগাইতো, আরে ওমর, গতকালকে দুইশো রাকাত নামাজ পড়তে পারছো, আজকে কেন দুইশো পড়তে পারলা না, আজকে কেন একশো রাকাত নামাজ হয়ে গেল? এ বন্ধু, ওমরের জিন্দিগিতে আগের দিনের চাইতে পরের দিনের ইবাদত একটু কম হইয়া গেলে ওমর নিজেরেও মাফ করে নাই, বেতের আঘাতে নিজের শরীরের মধ্যে পচন ধরাইছে। একটু আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহ যে বলছেন ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, বান্দা যে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে, আল্লাহ যে কোনো কিছু বান্দাকে নিয়ে যাইতে বলছে সাথে কইরা, বান্দা যে এমনে এমনে যাবে না, যাবে না। মানুষ তোমার আমার মধ্যে বুঝ না থাকলেও আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যাদের নামের সাথে জান্নাতি সার্টিফিকেট লাগানো, যে ওমরের নাম বলতে গেলে বলতে হয় ওমর ফিল জান্নাহ। এ বন্ধু, এত ইবাদত করার পরেও হযরত ওমর নিজের জিন্দিগিটা নিয়ে এতটাই পেরেশান থাকতো। হযরত ওমর মাঝে মধ্যেই নিজের ঘর থেকে বের হইয়া এই যে জমিনের মধ্যে ঘাসগুলা দেখতেছেন, হযরত ওমর আফসোস করে করে দুইটা গাল জমিনের ঘাসের লগে ঘইসা ঘইসা চোখের পানিটা ছাইরা আল্লাহরে বলতো, মাবুদ আল্লাহ, আমি ওমর রে কেন মানুষ বানাইয়া দুনিয়ার জমিনে ছাইরা দিছো? আল্লাহ, তুমি যদি একটা কীট পতঙ্গ বানাইয়া আমারে ছাইরা দিতা, কিয়ামতের ময়দানে আমি ওমর তোমার কাঠগড়ায় দাঁড়ায়া হিসাব দেওয়া লাগতো না। আর একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, তাদের চিন্তা ভাবনা কেমন? যদিও নামের লগে জান্নাতি সার্টিফিকেট লাগানো, কিন্তু পরকালের চিন্তায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বন্ধু সদা সর্বদা পেরেশান থাকতো। শুধু তাই নয়, এ আবেদনগরের বন্ধু, আমি বলবো আল্লাহ যে আপনারে আমারে বলছেন, বান্দা আমি আল্লাহর ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করবা না। এ বান্দা শুধু মরবা না, মরার পরে কিন্তু তোমাকে আবার জীবিত করব। এই চিন্তাগুলা সাহাবায়ে কেরামের জিন্দেগির ভিতরে কেমন ছিল? আমার ভাইরা, আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর নবীর একজন সাহাবী এ বন্ধু, আল্লাহর নবীর একজন সাহাবীর কাছে আল্লাহর নবী মুনাফিকের একটা লম্বা লিস্ট আল্লাহর নবী দিয়া গেছে। এ বন্ধু, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এ আল্লাহর নবী একটা মুনাফিকের লম্বা একটা লিস্ট দিয়া গেছে। ডাক দাদা দিছেন, হুযাইফা রে, এই মুনাফিকের লিস্টটা তোমার কাছে আমানত দিয়া গেলাম, কোন মানুষকে কিন্তু এই লিস্টটা দেখাইবা না। এ বন্ধু, হযরত ওমর শুনেছেন আল্লাহর নবী মুনাফিকের একটা লিস্ট হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়া গেছে। যেই দিন শুনেছে মুনাফিকের লিস্ট নবী হুযাইফার হাতে দিছেন, সেই দিন থেকে ওমরের চোখের মধ্যে ঘুম নাই। ওমর শুধু বারবার ভাবতেছে, আল্লাহর নবী যেই মুনাফিকের লিস্টটা দিল, ওই মুনাফিকের লিস্টের মধ্যে কি আমি ওমরের নাম আসছে কিনা? যদি আমি ওমরের নাম আসে তাহলে তো আল্লাহর বর্ণনা ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, আমি ওমর তো আল্লাহর জান্নাতের বাসী হতে পারবো না। আ বন্ধু, হযরত হুযাইফার কাছে ওমর যাইয়া বারবার জিগায়া, হুযাইফা জানতে চাই, বলো না বলো না, আল্লাহর নবী যে তোমার একটা মুনাফিকের লিস্টটা দিছে, ওই মুনাফিকের লিস্টের মধ্যে কি আমি ওমরের নাম আছে কিনা বলো। হুযাইফা ডাকদা বললেন, ওমর, আল্লাহর নবী যেই লিস্টটা আমারে দিছে এটা একান্তই আল্লাহর নবী আমানত দিছে, আমি তো এই লিস্টটা কাউরে দেখাইতে পারবো না। এ বন্ধু, ওমরের চোখের মধ্যে তারপরেও ঘুম নাই, ঘুম বন্ধ হয়ে গেছে। ওমরের টেনশনে ঘুমটা বন্ধ হয়ে গেছে। একদিন রাত্রিবেলায় আকাশ থেকে বৃষ্টি পড়তেছিল, ওমর নিজের ঘরের মধ্যে আছে, কেমন যেন শান্তি নাই, শুধু মনে হয় আরে আমার নাম যদি মুনাফিকের লিস্টের মধ্যে থেকে যাই তাহলে আমি ওমর তো আল্লাহর জান্নাতের অধিবাসী হতে পারবো না। এ বন্ধু, হযরত ওমর বৃষ্টি মাথায় করে নিয়া হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির শাসা আনহুর বাড়ির সামনে দাঁড়াইছে, দরজার মধ্যে নক কইরা এ বন্ধু ডাক ডাকায়া, হুযাইফা দরজা খোল। হুযাইফা ডাক ডাকায়া, এত রাতে কে ঘরের সামনে আইসা দরজায় টোকা দিছেন? দরজাটা ওপেন কইরা দেখে আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব। এ বন্ধু, যার দাড়ি পর্যন্ত ভিজা গেছে, টুপিটা পর্যন্ত বৃষ্টির পানিতে ভিজে গেছে। এ বন্ধু, ওমর ঘরে যাইয়া হযরত হুযাইফা ডাক দেখায়, ওমর, জানতে চাই, জানতে চাই হুযাইফা। হুযাইফা ডাক কয়, ওমর এত রাত্রে কেন আসছেন বলেন? হযরত ওমর চোখের পানিটা ছাইরা দিয়া হুযাইফা ডাক কয়, হুযাইফা রে হুযাইফা, আমি শুধু এতটুক জানতে চাই, আমি এটা জানতে চাই না লিস্টের মধ্যে আমি ওমরের নাম আছে কিনা, আমি শুধু এতটুক জানতে চাই হুযাইফা বলে দাও, আমি ওমর যদি আজকে রাত্রিবেলায় মারা যাই, আমি জানতে চাই সকালবেলায় আমার যখন জানাজা হইব, তুমি হুযাইফা কি আমার জানাজার নামাজে অংশগ্রহণ করবা কিনা? হ্যাঁ বন্ধু, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কথাটা শুই না চোখের পানিটা ছাইরা দিয়া ওমর রে ডাক দেখায়, ওমর আপনি নবীর সাহাবী, আল্লাহর নবী বলে গেছেন নবীর পরে কোনো মানুষ নবী হইলে আপনি ওমর হইতেন, আর আপনি যদি মারা যান কেন আপনার জানাজায় অংশগ্রহণ করব না? অবশ্যই অবশ্যই আমি আপনার জানাজায় অংশগ্রহণ করব। হযরত ওমর শুকরিয়া আদায় করে বলেন, এ হুযাইফা, যেহেতু আমি মারা গেলে আমার জানাজায় অংশ নিবা, আমার অন্তরের ভিতরে আত্মবিশ্বাসটা চলে আসছে, নবী মুনাফিকের যেই লিস্টটা দিছে এই লিস্টের মধ্যে হয়তো আমার নামটা নাই, যদি আমার নাম না থাকতো তুমি তো কোনো মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করবা না, যেহেতু আমি ওমর মারা গেলে জানাজায় অংশ নিবা, অন্তত এতটুকু আত্মবিশ্বাস আমি পাইলাম যে আল্লাহর নবী যেই মুনাফিকের লিস্টটা দিছে ওই মুনাফিকের লিস্টির মধ্যে আমি ওমরের নামটা নবী লেখে নাই। আর একবার আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, শুধু এতটুক ভাবেন, পরকালের জিন্দেগির চিন্তাটা কেমন দিলের মধ্যে থাকলে রাত্রিবেলার ঘুম তাদের বন্ধ হয়ে যাইত। আল্লাহু আকবার কন্যা ভাই। হযরতে ওসমান নবীর দুইটা মেয়ের জামাতা, কিতাবের বর্ণনায় আসছেন, হযরত ওসমান যখন কবরের পাশ দিয়ে হাঁটতো, জিন্দিগিতে কোনোদিন কবরের পাশ দিয়া চোখের পানি ছাড়া ওসমান হাইটা যাইতে পারে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা, হুজুর আপনি জাহান্নামের বয়ানটা শুনলে যতটুক না কান্দেন, কবরের কথা শুনলে তার চাইতে বেশি কান্না করেন কেন? ওসমান ডাক ডাকারে, বান্দা জানো না মানুষ মৃত্যুবরণ করার পর প্রথম জায়গাটা হচ্ছে কবর। কোন বান্দা যদি কবরে ধরা পড়া যায় প্রত্যেকটা পদক্ষেপ তার জন্য কঠিন হয়ে যাবে, আর কোন বান্দা যদি কবরের ভিতরে আল্লাহর কাছে মাপ পায় প্রত্যেকটা রাস্তা তার জন্য আল্লাহ সহজ করে দিবেন। এর জন্য আমি ওসমানের টেনশন লাগে যে আমি যদি কবরের জিন্দিগিতে ধরা পড়া যাই, আল্লাহু আকবার কন্যা, অথচ তাদের নাম বলতে গেলে বলতে হয় ওসমান ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ। দুনিয়াতে নবীর মাধ্যমে তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, কিন্তু তাদের ভয়টা দিলের মধ্যে কেমন ছিল? টার্গেটই একটা, আল্লাহ আমার সাথে কি আচরণটা করবে। কেননা শুধু মরণ নয়, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, মরার পরে জীবিত করবে ওয়াদা দিছেন কে? ভাই আবার বলেন, আপনি আমি শুধু মরব না, মরার পরে জীবিত করবে কে? আল্লাহ জীবিত করবে। তবে ভাই একটা হাদিস আমি এখানে তেলাওয়াত করছি, আল্লাহর নবী বলেন ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। ভালো করে বোঝেন, আল্লাহর নবী বলেন ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, মানে নবীর হাদিস, নবী বলেন পাঁচটা শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে। জান্নাত মনে হয় চান না, এর লিগে সুবহানাল্লাহ কইলেন না, আরেকবার সুবহানাল্লাহ কোন। নবী বলেন ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, পাঁচটা শ্রেণীর জন্য জান্নাত অপেক্ষা করবে, পাঁচটা ব্যক্তির জন্য। তার মধ্যে এক নাম্বার নবী বলেন তালিল কোরআন ওয়া হাফিদিল লিসান ওয়া মুতইমিল জাআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচটা ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করবে, আমি পাঁচটার ব্যাখ্যায় যাব না। এক নম্বরে যাদের জন্য জান্নাত অপেক্ষা করবে, আল্লাহর নবী বলেন তালিল কোরআন। এই যে পবিত্র কোরআনুল কারীম দেখছেন, আল্লাহর নবী ডাক ডাকায় এই কোরআনের সাথে দুনিয়াতে সম্পর্ক থাকবে যার, এই পবিত্র কোরআনটাকে মহব্বত কইরা তেলাওয়াত করবে যারা, এই সমস্ত মানুষের জন্য জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় রাখবেন। বরং আপনি জান্নাতের অপেক্ষা করবেন না, বরং জান্নাত আপনার অপেক্ষা করবে। সুবহানাল্লাহ, আরেকবার কন না। এক নাম্বার কি? তালিল কোরআন। এখন পবিত্র কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে তাদের জন্য জান্নাত অপেক্ষা করবে। এখন আমার সামনে যদি একশো মানুষ বসে থাকেন, আমি যদি হাত তুলতে বলি যে কে কে কোরআন জানেন, আমি দেখবো সেভেন্টি প্লাস হাত উঠছে যে হুজুর কোরআন জানি না, মাত্র ত্রিশ পার্সেন্ট মানুষ এখানে কোরআন পড়তে পারে। কথা কন না, কথা কন না কেন? অথচ আপনারা যদি জিগায় শাকিব খানের বাড়ি কই, শাকিব খানের পোলাপান কয়জন, মান্নারে চেনেন কিনা, জসিমরে চেনেন কিনা, চাষটলে বয়া বয়া সিনেমা দেখতে দেখতে নায়ক নায়িকার চোদ্দ গোষ্ঠী মুখস্থ হয়ে গেছে গা। কথা কন না। কিন্তু বয়স তো ষাটের উপরে চলে গেল, মাগার আল্লাহর কোরআনটা শিখি নাই। কপাল পরা আফসোস আপনার আমার জন্য। আপনি ইন্টারন্যাশনাল ভাষার জন্য জীবন দিতেছেন, যে ইংলিশ সবচাইতে ইন্টারন্যাশনাল ভাষা, বিশ্বব্যাপী ভাষা ইংলিশ, ইংলিশের জন্য জীবন দেন। আমি তো মনে করি আপনার এই ভাষা আসমানের নিচে জমিনের উপরে খাটবে, কিন্তু আরবি ভাষাকে, আরবি ভাষাই হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল, কেননা এটা আসমানের নিচে জমিনের উপরেও খাটে, জমিনের নিচেও খাটে। কথা কন না।
আপনি ইন্টারন্যাশনাল করে করে জীবনটাকে দুনিয়ার সাথে মিশাইয়া দিছেন, কিন্তু অরিজিনাল যেটা ইন্টারন্যাশনাল সেটার ধারে কাছে পর্যন্ত আপনি যান নাই, নিজে পড়েন নাই, নিজের সন্তানটাকেও শেখান নাই। এই সন্তানগুলা কিয়ামতের ময়দানে আপনার জন্য মামলা দায়ের করবে। আপনি অপেক্ষা করেন, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন, এই সন্তানগুলো আপনার জন্য আল্লাহর কাছে মামলা দায়ের করবে যে আল্লাহ, আমার মা বাবা আমাকে সহজ রাস্তা দেখায় নাই, আমার মা বাবা আমাকে সঠিক রাস্তার দিশারি বানায় নাই। একটা হাদিস আছে এমন, আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষ দ্বীনে ফিতরাতের উপর জন্ম নেয়। এই আবেদনগরের মানুষ একটা কথার আওয়াজ দেন তো, এখানে আমরা যেই দিন মুসলমানের ঘরে জন্ম নিছি, আমাদের আব্বা আম্মা মুসলমানের ঘরে যখন জন্ম নিলাম, কোন একটা মানুষের শরীরে মুসলমান লেখা ছিল নাকি? ভাই কথা কন না, লেখা ছিল? হিন্দু যে জন্ম নেয় হিন্দুর শরীরে হিন্দু লেখা থাকে, বৌদ্ধ শরীরে বৌদ্ধ লেখা আছে? তো না থাইকে আপনি মুসলমান কেন, হিন্দু হিন্দু কেন, বৌদ্ধ বৌদ্ধ কেন? আল্লাহর নবী তো বলছেন প্রত্যেকটা মানুষ মুসলমান হয়ে জন্মায়, সেটা হিন্দুর ঘরে হোক, বৌদ্ধের ঘরে হোক, খ্রিস্টানের ঘরে হোক, নাস্তিকের ঘরে হোক। এখন আপনি আমি মুসলমানে রূপান্তরিত হয়েছি কিভাবে? কেননা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আপনি আমি জন্মের পরে চার পাঁচ বছর যাইতে না যাইতে দেখছি আপনার আমার বাবা দাদা টুপি মাথায় দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে, তারপর থেকে আপনার আমার সিদ্ধান্ত হয়েছে বাবার লগে মসজিদে যাওয়া লাগবে। আরে কথা কন না। হিন্দুর ঘরে সন্তান জন্ম নিলে তার বাপে মসজিদে টুপি মাথায় দিয়া যায় না, তার বাপে অগ্নি পূজারের ঘরে যায় আগুন পূজা করে, ঠারকান পূজা করে, মূর্তি পূজা করে। ওই সন্তান আস্তে আস্তে বাপের কালচার দেখা সন্তান আস্তে আস্তে অগ্নি পূজার হয়। কথা বলেন। এখন সন্তান আপনারা দেখা টুপি মাথায় দিয়া মসজিদে গেল, আপনি সন্তানকে এই লাইনে রাখলেন, মানে আপনার আচরণের কালচার, আপনার কালচারটা সন্তানের ভিতরে ঢোকার কারণে সন্তান মুসলমানে রূপান্তরিত হয়েছে। হিন্দুর কালচার বাচ্চা পাওয়ার কারণে সে হিন্দুতে রূপান্তরিত হইল। ঠিক এমনি আপনি সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দিলেন না, ইসলাম বুঝাইলেন না, কোরআন বুঝাইলেন না। সন্তান যেমন মুসলমান আপনারা দেখা দেখা হইছে, আপনি সন্তানরে যেভাবে নিছেন ছোট্ট বাচ্চারে, বাচ্চা ওই দিকেই করছে। এই বাচ্চা যদি সন্ত্রাস হয়, জঙ্গিবাদ হয়, এই বাচ্চা যদি ইসলাম বিরোধী হয়, এই বাচ্চা যদি নাস্তিক হয়, সর্বপ্রথম দায়ভার তার মা বাবা আল্লাহ নেওয়া লাগবে। কথা কন ঠিক না বেঠিক? কারণ আপনার সন্তানকে আপনি সঠিক রাস্তা দেখান নাই। আমি তো বলছি ইন্টারন্যাশনাল ভাষা ইংলিশ নয়, ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে আরবি। কেননা কবরে যাওয়ার পর ফেরেশতারা এসে কিন্তু জিগাইবো না how are you, জিগাইবো নি? হ্যাঁ, কবরের ভিতরে কিন্তু ফেরেশতার ভাষা ইংলিশ নয়। কবরের ভিতরে কিন্তু আপনাকে জিজ্ঞাসা হবে মার রব্বুকা। আপনাকে জিজ্ঞাসা করবে না যে বান্দা কই গেছিলা, বাড়ি কই, ইংলিশে কিচ্ছু জিগাইতো না। আল্লাহ রাব্বুল আলামিনের আরবি ভাষা অনুযায়ী কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে হবে। তার মানে এটা বোঝা যায় যে ইন্টারন্যাশনাল ভাষার পিছনে জীবনটা বিলিয়ে দিলাম, কোরআন বুঝলাম না, নবী চিনলাম না, আল্লাহ চিনলাম না, ইসলাম বুঝলাম না, দুনিয়ার সংস্কৃতি নিয়ে পড়ে আছি, অথচ কোরআন আপনার আমার থেকে দূরে চলে আসে, মানে কপাল পোড়া। তার মানে হাদিস হলে প্রমাণিত, আল্লাহ নবী বলেন ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, এক নাম্বার জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। নবী বলেন তালিল কোরআন, এই পবিত্র কোরআনুল কারীম যারা